মকসুদপুর উপজেলার সম্মানীয় সভাপতি এবং বিভিন্ন যুবদল, ছাত্রদল যারা আগত।
গোপালগঞ্জের গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক।
এই সভায় বহু বক্তব্য হয়েছে, তবে আমার যে বক্তব্য সেই বক্তব্য রাজপাটের ইউনিয়নের সাবেক।
কেউ যদি আবারও পূর্বের ন্যায় আবারও আমাদের নেতা কর্মীদের উপরে আবারও নিপীড়ন করতে চায়, অত্যাচার করতে চায়, আমি আপনাদেরকে আজ অনুরোধ জানাবো তাদেরকে যা দাঁত ভাঙা জবাব দিবেন। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে পাঁচটি নির্বাচন পাঁচটি আসন থেকে নির্বাচন করেছিলেন। উনি কিন্তু পাঁচটি আসনেই জয়ী হয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে উনি পাঁচটি আসনে নির্বাচন করেছিলেন, উনি কিন্তু পাঁচটি আসনেই জয়ী হয়েছিলেন। সর্বশেষ দুই হাজার আট মঈনুদ্দিন ফখরুদ্দিনের পাতানো নির্বাচনে উনি তিনটি নির্বাচনে নির্বাচন করেছিলেন। এদেশের মানুষ ওনাকে তিনটি নির্বাচনেই নির্বাচিত করেছিল। বন্ধুরা আমার, সেই নেত্রীকে কিন্তু মাত্র দুই কোটি টাকার জন্য, দুই কোটি টাকা তাও উনি চুরি করেননি। কি অভিযোগ দিয়েছে? দুই কোটি টাকা ব্যাংকে ছিল, ওই দুই কোটি টাকা বেড়ে আট কোটি টাকা হয়েছে। তারপরও বলেছে উনি তসরুপ করেছে, অথচ তার জন্য ওনাকে দুই বছর, এই বয়সে দুই বছর কারাগারে, নির্জন কারাগারে ওনাকে অবস্থান করতে হয়েছে। আঠারো বছরের একজন ফ্যাসিস্ট পালিয়ে গেছেন, শেখ হাসিনা পালিয়ে গেছেন, ওনার বোন শেখ রেহানা পালিয়ে গেছেন, শেখ পরিবার পালিয়ে গেছেন, কিন্তু তাদের অনুসারীরা, তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো দেশের মাটিতে রয়ে গেছেন। সারাদিন এই সন্ধ্যা গড়িয়ে এখন রাত, শীতের রাত, আজকে কিন্তু বেশ রাত হয়েছে, তারপরও আপনারা কিন্তু ধৈর্য সহকারে বসে আছেন। এজন্য আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।